Everyone, good morning, welcome back to my channel RumpaRaiShorts channel.
ঘুরতে, যেহেতু আজকে সানডে, তো সানডের জন্য
তো লুচি আমার ভাজা হয়ে গেছে, এখন খেতে দেবো। আর everyone, good morning, welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নিউ ব্লগ। তো আজকে হলো সানডে, তো রেডি হয়ে নিয়েছি, মেয়েকে নিয়ে যাচ্ছি ডান্স ক্লাসে। তো সেখান থেকে এসে তোমাদের সাথে পুরো ভিডিও শেয়ার করছি।
একটা ঢাও। নাম্বার 1, তেই ইয়ম তৎ তা তেই ইয়ম তা হা। হিল ফ্ল্যাট, হিল ফ্ল্যাট পা, হিলের পা flat, heel flat. Number 2, 2 2 counting. তেই ইয়ম তৎ তা তেই ইয়ম তা হা তেই ইয়ম তৎ তা তেই।
তো বন্ধুরা, রাইকে আবার ডান্স ক্লাস থেকে নিয়েও চলে এলাম। আর রাইয়ের মন খারাপ হয়ে গেছে, কেন জানো? ও ক্লে নিয়ে গেছিলো, আর সেই ক্লেটা ওর বন্ধুদের খেলতে দিয়েছিল, কিন্তু বন্ধুরা না বলে নিয়ে চলে গেছে। তো সেই কারণে ওর খুব মন খারাপ হয়েছে। তা আমি বলেছি এত মন খারাপের কারণ কিছু নেই, চলো আমি আবার কিনে দেব। তো এই বলে রাইকে নিয়ে বাড়ি চলে এলাম। আর ঘরে ঢুকতে না ঢুকতেই আবার কাজ শুরু হয়ে গেল। তো আজকে তো রবিবার, তো তার জন্য একটু চাদরটাও চেঞ্জ করে নিলাম আর এটা পেতে নিলাম। আর রাই বলল, মা তোমার কি একটুও রেস্ট করতে ইচ্ছে করে না? তুমি তো এখনই চলে এলে, এখনই এসে আবার তুমি কাজে লেগে পড়লে। কিন্তু কি করব বলো তো? আর এই যে একখানা ভল্লু, এই বিছানায় আমার ভল্লুটা সবসময় রাখতে হবে। এটা রাইয়ের প্রথম খেলনা, আর রাই যখন প্রথম ধরতে শেখে এই ভল্লুটাকেই ধরতে শিখেছিল। তো তার জন্য এটাকেও এত ভালোবাসে, এটার অনেক কাহিনী আছে, সেটা না হয় অন্যদিন বলবো। তো এটাকেও রেখে দিলাম, এটা আমাদের বেডেই থাকে। আর রাইয়ের বালিশটা এখানে একটু রোদ্রু এসেছে, তো রোদ্রে দিয়ে দিলাম। তো বাইরে তো সবসময় যাওয়া হয় না, বাইরে এখন অনেকটা জঙ্গলও হয়ে গেছে, যেহেতু কদিন আগে বৃষ্টি বৃষ্টি গেল, আবার রোদ্রু, তো ভীষণ ভয় লাগে আমার। আর এদিকে যে মানি প্ল্যান্টগুলো একটু রোদ্রে দিয়ে দিয়েছিলাম। তো চলো এবার কিচেনে ঢোকা যাক। তারপর এই যে ছুটে চলে এসেছিলাম কিচেনে, আর কিচেনে এসে রান্নাও বসিয়ে দিয়েছিলাম। তো সেটা আর শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে একটুখানি তুলে রাখি আমার বন্ধুদের জন্য। তো তারপরে এই দেখো, এই যে মৌরলা মাছের ঝাল করে নিলাম। তো সেদিন একটু ঝিঙে আলু দিয়ে করেছিলাম চচ্চড়ির মতো, তো সেটা রাইয়ের বাবার পছন্দ হয়নি। সে বলেছে আমাকে রসুন টমেটো দিয়ে একটু যেটা ঝাল করা হয় পেঁয়াজ দিয়ে, তো সেটাই করেছি। আবার রাইয়ের জন্য একটু আলু দিয়ে দিয়েছিলাম। তো এটাই রান্না হচ্ছে এখন।
আর এদিকে হচ্ছে টমেটোর চাটনি। তাই এই পাতলা করে সরস্বতী পুজোর স্কুলের যে প্রসাদে চাটনিটা হয়, তো এরকম চাটনিটা খেতে আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে। ওই খেজুর কাজু কিশমিশ দিয়ে জেলি জেলি টমেটোর চাটনিটা আবার উনি পছন্দ করেন না, তো তার জন্য এরকম ঝোল ঝোল একটু চাটনি বানিয়ে নিচ্ছি। আর এদিকে সকালেই করে গেছিলাম ঘুগনি, তো যেহেতু রাইয়ের বাবা উঠলোই 9:30টায়, আর খাওয়া হয়নি, তো সেই কারণে ভাবলাম রাইকে নাচের থেকে নিয়ে এসেই তারপরেই খাবো। তো এদিকে আমি আবার একটু আটা মেখে রেখেছিলাম। তো অনেক দিন ধরে লুচি খাওয়াও হয় না, তো ভাবলাম আজকে আর রুটি করব না, একটু লুচি করে নেব। আর হয়ে গেল এই যে ফুলকো ফুলকো লুচি। তো ক্যামেরার ওপার থেকে দেখতে কিন্তু বেশ ভালোই লাগলো। এখনই আটা মাখা, এখনই লুচি, সত্যি যদি এরকমটা হয়ে যেত তাহলে কিন্তু ভীষণ ভালো হতো। তো এই যে ঘুগনিটা একটু গরম করে নিলাম আর রাইয়ের বাবাকে খেতে দিয়ে দিলাম। তো অনেক দিন পর লুচি ঘুগনি খেলাম আর বেশ ভালো লাগলো। আর তারপর এই যে মেয়ের জন্য জুস বানাতে চলে এলাম। তো আজকে ওকে একটু নাচের ক্লাসে যাওয়ার আগেই মৌসুম্বিটা খাইয়ে নিয়ে গেছিলাম। তো মৌসুম্বি আর বেদানার জুসটাই আমি প্রত্যেক দিন ওকে দিয়ে থাকি। তো আজকে মৌসুম্বিটা বলেছি যে বাবু তুমি একটু খেয়ে যাও, তো ও খেয়ে গেছে। কোনোদিন দাঁতে কেটে মৌসুম্বি খায় না, তো সে কারণে আজকে আবার একটু খেয়ে গেছে। তাই এখন শুধু বেদানার জুসটা করেই দেবো। আর দুষ্টু মেয়ে আবার বেদানাটা এমনি খাবে না, বলি যে বসে বসে খা, কিন্তু খাবে না। আর এদিকে দেখো রায়ের বাবা কিন্তু ডিউটি চলে গেছে, আর আমার কিন্তু কাজ শেষ হচ্ছে না। তো ছেলেদের তো একটা বাধা ধরার টাইমে ডিউটি থাকে, ডিউটি যায়, ডিউটি থেকে এসে একটু হলেও রেস্ট পায়। কিন্তু আমাদের কি কোনো রেস্ট আছে বলো তো? আদৌ কোনো রেস্ট নেই। সে summer vacation, puja vacation, winter vacation এবং কি সানডেতেও আমাদের কোনো ছুটি নেই। আমাদের এভাবেই কাজকর্ম করে যেতে হয় প্রত্যেকটা মধ্যবিত্ত ঘরের হাউস ওয়াইফদের। আর ওই যে যতই পড়াশোনা কেউ করো না কেন, হাতাখুন্তিটা তো নাড়তেই হবে দুদিন আগে আর পরে। তো এই কথাটা বলতো আমাদের স্কুলে একজন স্যার। তো এখন দেখছি যে হ্যাঁ সত্যি, যে যতই ভালো চাকরি করুক না কেন, ভালো পোস্টে থাকুক না কেন, কিন্তু তারও কিন্তু একটু হাতাখুন্তি নাড়তেই হয়। তো হাতাখুন্তি নাড়াটাকে আমি খারাপ মনে করি না, কারণ পছন্দের পছন্দের রান্না করে প্রিয়জনদের খাওয়ানো যায় বা ভালোবেসে রান্না করা যায়। কিন্তু রান্না করাটা এক জিনিস, আর একটু ছুটির ব্যাপারটা সেটা আলাদা। তো সে কারণেই বললাম যে আমাদের কোনো ছুটি নেই, একটার পর একটা কাজ আমাদের করতেই হবে। তো তারপর কত যে ক্যামেরার এপারে আমরা করে থাকি, সবটা তো আর ক্যামেরার ওপারে দেখানো যায় না। তো তার জন্য অনেক কিছুই আবার রেকর্ডিং হয় না। তো একটা সারাদিনের কাজকর্ম কখনোই 7-8 মিনিট 10 মিনিটের ভিডিওতে সবটা বোঝানো যায় না। তো চলো বন্ধুরা, একটু একটু তো তোমাদের সাথে শেয়ার করি, তাই অনেকটা গল্প করে ফেললাম, অনেকটা কথা বলে ফেললাম।
আর এই যে আমার মেয়ে বলছিল, মা তুমি কি রোবট? তুমি এসেছো পর থেকে, ঘরে ফিরলে পর থেকে এক মিনিটও তুমি বসোনি, তোমার কেন 10 হাত হলো না মা দুর্গার মতো? তো আমি ওকে বলি যে হ্যাঁ, মা দুর্গা তো আমাদের শক্তি দিয়েছেন, কিন্তু 10টা হাত দেয়নি, তাই আমরা সবসময় এত কাজ করতে পারি। তো আমার ছোট্ট মেয়েটা সবসময় আমার কষ্ট বোঝে, ও আমাকে হেল্পও করে। তো ও বেশ কদিন ধরে কাজ করা শিখেছে। তো কি কি কাজ করা শিখেছে সেটাও তোমাদের একটা অন্য ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো মেয়েরা সত্যি মায়ের কষ্ট কিন্তু বোঝে। তো এই দেখো, কথা বলতে বলতে আমার বেদানাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি বেদানার জুসটা বের করে নেব। আর আমি এই একটা বেদানার জন্য জুসার ইউজ করি না, ওটা ধোয়া খোলা ভীষণ বিরক্তিকর কাজ, এই জন্য আমি হাতেই এই ছাঁকনির সাহায্যেই বের করে নিই। একটা বেদানায় এক কাপ রস হয়ে যায়, রাইসোনারও হয়ে যায়, আর দরকার নেই। তো জানো বন্ধুরা, আমি রান্না করতে কিন্তু ভীষণ ভালোবাসি এবং কি রান্না করে সবাইকে খাওয়াতেও ভালোবাসি। আর তার মধ্যে ওই যে একদিন তো ইচ্ছে হয় না, সেদিন মনে হয় যে কেউ যদি একটু হেল্প করে দিত, কেউ আমাদের যদি একদিন ছুটি থাকতো বা একদিন যদি কোথাও থেকে একটু খেয়ে আসতে পারতাম, কোথাও যদি একটু নেমন্তন্ন হতো, এরকম ভাবনাটা আসে। আসলে আমার বাড়িও তো এখানে নেই, নর্থ বেঙ্গলে, তোমরা অনেকেই জানো। আর এখানে মানে আপনজন বলতে এখানে কেউ নেই, নিজেরাই থাকা। তো সে কারণে খুব যেদিন কষ্ট হয় তো রাইয়ের বাবা কিন্তু আমাকে হোম ডেলিভারি নিয়ে এনে দেয়। তো এইটুকু যে কষ্টটা বোঝে সেটা কিন্তু ভালো লাগে। হয়তো 2 মাস পরে একদিন, 3 মাস পর একদিন একটু হোটেলের খাবার, তো এই যে কষ্টটুকু যে বোঝে এটাই আমার কাছে অনেক। তো প্রত্যেকটা ফ্যামিলিতেই সন্তান, স্বামী এবং কি পরিবারের প্রতিটি মেম্বার যদি আমাদের একটু কষ্ট বোঝে, আমরা কিন্তু তাদের জন্য অনেক কষ্ট করতে পারি। তো এই যে রাইসোনা, জুসটা খেয়ে নাও।
হ্যাঁ মা খাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
আরে বাবা পরে খেলনা রে, আগে জুসটা খেয়ে নে না।
তো রাইকে আমি জুসটা দিয়ে দিলাম, এখন স্নান করব। আর দেখো চুলগুলো, মাথাটাও আঁচড়ায়নি স্নান করে, চোখ পুরো ঢেকে গেছে। এই তো এখন তো বন্ধুরা চিনতে পারবে যে এটা রাইসোনা।
তো বন্ধুরা, এই যে এখন বিকেলবেলা রাই ঘুম থেকে উঠে
আমি যাই একটু বাজার যাই,
এখন চলে এসেছে নিচে খেলা করতে। আর দেখো খেলার সব কিছু নিয়ে এসেছে। তো রাই এখন একটু খেলা করবে এখানে।
আমি যাই বাজার যাই।
রাই, তুমি কি খেলতে এসেছো?
রান্নাবাটি।
রান্নাবাটি খেলতে এসেছো? এখন কোথায় যাচ্ছ ব্যাগ নিয়ে?
আমি বাজার আনতে যাচ্ছি।
ঠিক আছে, বাজার নিয়ে আসো।
গুড আফটারনুন বন্ধুরা। তো রাই এসেছে এখন নিচে একটু খেলা করতে, আর আমিও ওকে নিয়ে এলাম, কারণ ওর এখন একটু খেলতে হবে বিকেলবেলা, তারপর ঘরে গিয়ে আবার পড়তে বসবে। তো সেই কারণে ওকে বিকেলবেলা রোজই আমি একটু নিচে নিয়ে আসি, তাহলে ওর মনটা ভালো হয়। আসলে ঘরে বন্দি থাকে, তো এখানে সব কিছু নিয়ে এসেছে, খেলছে। তো চলো তোমরাও দেখতে থাকো রাইয়ের খেলা।
তো বন্ধুরা, বিকেলবেলা একটু নিচে গেছিলাম, আর সেখানে একজনের সঙ্গে দেখা হয়ে গেল।
চলো এখন আমি ব্ল্যাক দিয়ে সিঁদুর কিনলাম।
তার সঙ্গে কথা বলতে বলতে আর রাইয়ের খেলাধুলার ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে।
তো ঘাস দিয়েছে।
তো সন্ধে হয়ে গেছে, ঘরে এসে সন্ধ্যাবাতি দিলাম, আর এই যে রাই একটু ড্রয়িং করে নিল। আর এখন রাইয়ের বাবা বলছে যে একটু রেডি হও, চলো একটু কোথাও ঘুরে আসি। তা আমি বললাম কোথায় যাব? বলে কাল থেকে তো রাইয়ের স্কুল, তো চলো একটু কোথাও ঘুরে আসি। আর রাইও বলছিল চলো চলো একটু যাবো বেরোবো। তো ভাবলাম যে চলো যাই, নিয়েই যাই। তো এখন রেডি ফেডি হয়ে বেরোবো, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো আমরা এখন একটু রেডি হয়ে বেরোচ্ছি, রাইকে নিয়ে যাব একটু ঘুরতে, যেহেতু আজকে সানডে, তো সানডের জন্য একটু যেতে হচ্ছে। তো চলো ঠাকুর ঠাকুর
আমি একটু ঠাকুর নমস্কার করবো। আর এই দেখো আমার মিনি পুতুল, হাই করে দাও পুতুল। Hi hi hi.
চল। তো কালকে থেকে আবার রাইয়ের স্কুল খোলা, তো তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। রাই এখানে কি করছে?
আরে এখানে বাইরে
আর বাইকে কি হয়েছে?
একটা এইটুকুখানি পাখি বাবির বাইকটাকে পছন্দ করেছে, ওর জন্য।
কোথায় যাবি এখন? কত রাত হয়ে গেল।
কেন মনির বাড়ি?
তো আমরা চলে এসেছিলাম কল্পনা সুইটসে, আর এখান থেকে একটু মিষ্টি নিলাম, যেহেতু যাবো রাইয়ের মনির বাড়ি, মানে আমার এক দিদির বাড়িতে, তো আমার বরের দিদি। তো সেখানে সেই দিদির বাড়িতেই এই যে চলেও এসেছি, আর এসে দেখি দিদি নেই।
গেলি
তো রাই মনি মনি করে ডাকছে, মনি কোথায় গেল?
বলে গেল না তো, আবার মনি হারিয়ে গেছে।
তো এই দিদির বাড়িতেই মাঝে মাঝে আসি, বেশ ভালো লাগে। আর উনি আমাদের খুবই ভালোবাসে, মানে সম্পর্কে দিদি, কিন্তু ভালোবাসাটা যেন মায়ের মতো।
মনি কোথায়?
তো গেলেই ভীষণ আদর যত্ন করে।
খিদে পেয়েছে
আর এই যে বসে আছি, এখন মনে হয় দিদি চা বানাতে গেছে।
রাইয়ের, খিদে পেয়ে গেছে। আমরা এসেছি মনির বাড়িতে, তো দিদির বাড়িতে একটু বসে আছি। দিদি আবার কোথায় গেল? ডাক মনিকে ডাক।
আমার মাথা কামাচ্ছে
তো রাইয়ের মনি রাইকে আইসক্রিম দিল, আর এখন আইসক্রিম খাচ্ছে। দেখো ঘপা ঘপ করে আইসক্রিম খাচ্ছে, এদিকে কাশি হচ্ছে। আমাকে একবার দে দে।
না।
একবার দাও। তো প্রত্যেক বছর আমরা বিজয়ের পর এই দিদি জামাইবাবুকে প্রণাম করতে আসি। আর জামাইবাবুর অনেক বয়স হয়ে গেছে, তো জামাইবাবু ওই যে শুয়ে রয়েছে, মনে হয় ওনার শরীরটা ভালো লাগছে না। আর প্রত্যেক বছর বিজয়ের পর দিদিকে প্রণাম করে যাই, তো এবারও সে এটা ভেবেই আসা। তো এই যে দিদি আমাদের একটু মিষ্টি সিঙ্গারা দিল, খেয়ে নিলাম। আর রাই তো আইসক্রিম খাচ্ছে। তো চলো বন্ধুরা, এখন অনেকটা দেরি হয়ে গেল, আর ভিডিও কন্টিনিউ করছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো নেক্সট টাইম দেখা হচ্ছে।